পকেছেনই এল উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে উনি লক্ষ লক্ষ murid উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশে পাশে তো কোনো তান্ত্রিক বা murid দেখতেছিনে আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের একটা আর আমার ধরতে হইবো বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নম্বর চুদ লিঙ্ক বাবা এটা তো মন্ত্রণা ছন্দ কলিম মার্কেটে আপাতত ছন্দই চলে বাবা বইটা আমার লাগবে দাম কত এটা মাত্র এক হাজার টাকা ই এক হাজার টিয়া দিয়ে কিনুম এক হাজার টিয়া হাতে নিয়ে ভূতরে ডাক দিলে ভুত নিজে চাল চেলে আহে বলবো এক হাজার টিয়া যে দাম এই বইয়ের বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দে আপনার লেহা এত খারাপ দে বইয়ের প্রথম দৃষ্ঠ কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক টাকা দিয়ে একশো বিস্টার এই বইটি নেন আর খাস কইরা ভোদাই হয়ে যান এখন সকল হইতে গেলে তো এই বইটা লাগবেই তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা বইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিম নি গুরু আজকের থেকে আপনার লেহা এই বইটা পড়াই আবার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পম আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয়া দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে না তারপর মোম জ্বালা আর পড়তেইবো আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাত্তি জ্বালিয়ে কোন আত্মা ডাত্মা আছে নাকি না ভাই দুই চার টাকা তো কোনো আত্মা দেখতে না আমার লেওরা এই বিষয়ব না সামনের দেখতে ডাকতে গেলে তাও আবার মাথা থেচা এমন মাথা থেচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া সত্তর আশি হাজার টিয়া তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ লাশ লাগবো না কিন্তু লাস্ট ছাড়া আবার আপনার ডাক মুহিবা কেমনি কপাল ভালো আমি কানা আসলাম নাহলে আপনি আজকে আমার লোক এই কামটা করতেন আরে না তোর লগে এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পেলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে হাটটা সরাইয়া হাটটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা দেব না কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেব ওই লাশ দিয়ে আর আত্মা ডাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই ডাকাতি তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইডা মনের ভুলও পাইবো না আমার লারের বই লারের বই এটা আমার লা।

হাফ কাঁচা দুধ একটা লেবু একটা মোমবাতি আর তো কনস্টেবলের একটা চুল তরে যে চুল ডানতে কইছিলাম চুল ডান বাবা এই যে এই চুল এত ছোট আর এত মোড়া কে চুল তো আগে দেখি নাই কনকার চুল এটা কনকার চুল বাবা ওইটা তো জানি না পাইছে ওই কনস্টেবলের আন্ডার থেকে চলবো কালকের ভিতরি সঞ্জনা আমার হাতের মুঠোয় হয়

আপনারা কইলেন এই দুধ কেউ খাইলে অনর্থ করে গা তাহলে আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সবকিছুই রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর তাজা রক্ত দিতে হইবো দে তোর আটটা দে আটটাকাইটা কাইটা কয়েক রক্ত দুধের ভিতর ফলাই এ আমি দিমু কে আপনার ভাল লাগলে আপনি দেন আরে রক্ত তো আমি দিতাম কিন্তু আমার রক্তের গ্রুপের লোকে সংসারের রক্তের গ্রুপ মিলে না রক্ত লাগবো এ পজিটিভ আমার রক্তের গ্রুপ হইলো এ বি পজিটিভ এর লেগে তরি লাগবে কিন্তু ভাই আমার রক্ত তো এ পজিটিভ না আমার রক্ত ও পজিটিভ ও পজিটিভ আমি তো বুঝলাই গেছিলাম ও পজিটিভ রক্তই তো দে ভাই

ভাই ভাই বাপ ভূত ভয় পাইস না ততক্ষণ পর্যন্ত আমরা এই সার্কেলের ভিতর আসি আর এই মোম জ্বলতেছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা করে কিছু করতে পারবো না কিন্তু ভাই মোমবাতি তো ঘুরে যাইতেছে এখন কি হইব মোমবাতি ফুরে গেলে বুঝবি আমরাও ফুরে যাবো সঞ্জনা তুমি খালি হলুদ সাংবাদিক করে মারতেছো কে মিডিয়া হলো এদেশে সব থেকে বড় শক্তি কিন্তু হলুদ সাংবাদিকরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে এই দেশে ছোট ছোট বাচ্চা দর্শন হয় কোন হয় এগুলো নিয়ে কোনো নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন নায়িকা বাংলাদেশে বাদ মারলো পরে মানে কি ড্রেস পরলো কে বাদ বেশলো কে কেক বেশলো এগুলা নিয়ে হাজার হাজার নিউজ হয় আর আমি যখন দর্শন হই এটা নিয়েও কোনো নিউজ হয় নাই শেষ পর্যন্ত আমার morte হইল তাই এই হলুদ সাংবাদিক অ্যাক্টর পাশে দেব না সব গড়া বাইরে ফলামু আর আমারে সেবা তোমার জায়গায় তুমি ঠিক আছো কিন্তু সবাই রেমারা কোনো সমাধান না। হলুদ সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয়। আসলে আমাদের পরিবর্তন হতে হবে। আমাদের প্রতিবাদ করতে হবে। আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে। কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও জান নিতে দিব না। পালে বাই এটা কি কইলেন? এখন আমাকে কি হইব? আরে তুই চিন্তা করস কে? ততক্ষণ পর্যন্ত এই মোম জ্বলতাছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমা করে কিছু করতে পারবো না আচ্ছা কি হলো বাইরে কি করলেন মামা নি বিয়া লাগলেন

আমি ঘরে আছি কিন্তু মনে রাখিস আমি ফিরবো আমি আবার ফিরবো এসপি সঞ্জনার এই লেবুর ভিতর বন্দি করে লাগছি আর লেবুটা এই ব্যাগের ভিতর কিন্তু খুব সাবধান একটা জিনিস লক্ষ্য রাখবা এই লেবুটা যাতে কেউ না কাটে একবার যদি এই লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে দিব ঠিক আছে বাবা আর আমার উপহারে দশ লাখ টাকা ওইটা অলরেডি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে এই ব্যাগটা খুব সাবধানে রাখবা কেউ যেন হাত দিতে না পারে আর যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো আরে কতক্ষণ ধরে বসে আছি পানি আনতে এত সময় লাগে আরে আমি তো তোমার জন্য লেবু শরবত বানিয়ে আনলাম আমার লক্ষ্মী বৌ শরবতটা শরবত যে বানাইলা ঘরে তো লেবু না লেবু পাইলা কই কেন লেবু একটা তো তোমার ওই আছিল আসিল কি হলো তোমার কেমন মন করতেছো কেন তুমি হাই সঞ্জনার কাহিনী তো শেষ করলে এখন আপনি কি করবেন বাপ্তাসি বই লেখমু একটা পাবলিক রে ভোদাই বানানোর গর্জন ব্যবসা খারাপ না পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরা দুনিয়াকে জানাবো পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে ভাববে আমি থেকে যাবো কিন্তু না তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো পাবলিককে ভোদাই বানানোর গর্জন পৃষ্ঠা নাম্বার চোতলিং তম